তওবার দুই রাকাত নামাজ পড়িও আর আল্লাহকে সামনে হাজির মনে করিয়ে বলিও মালিক গভীর রাতে কেউ নাই তুমি আমার মালিক আমি তোমার সামনে হাজির আমি তোবার নিয়তে হাত তুলেছি ও আল্লাহ আমার আব্বা আম্মা কেউ জানেন আমি কত বড় গুণাগার ও আল্লাহ আমার ভাই বোনা পঞ্চন কেউ জানেন আমি কত বড় গুণাগার আজ আমি তোমার কাছে

তিনবার পরেন আর পাঁচবার পড়েন সাতবার পরেন এগুলোর পরে প্রত্যেকটা শেষদায় তিনবার হৃদয় তারে নরম করিয়া শেষদার হালাতে অন্তরের বুঝাইবে আমি জমিনে শেষদা করি নাই আমি রহমানের কদমের উপরে শেষদা করেছি এই বলিয়া অন্তরকে যত পারেন নত করে দুর্বল করে বলবেন ইয়া রব্বি গুফিরিলি ইয়া রব বেগু ফেরিলি ইয়া রব বেগু ফেরিলি তিন প্রত্যেক শ্রেষ্ দায় তিন বা অর্থ কি হে আমার রব আমারে মাত করে রে দাও আমার আজকে যদি অপরাধের খবর আমার মা বাবা পঞ্জন কেউ জানে প্রকাশ্যে কিছু নাও বললেও মনে মনে ঘৃণা গরোবে কিন্তু মালিক তুমি কত দায় আর মাওলা আমার হাজার গুনাটারে তুমি পর্দা দিয়ে আটকাইয়া রাখছো আমার খানাও বন্ধ করো নাই ঘুম বন্ধ করো নাই সম্মানের চেয়ার থেকে আমার ধাক্কা দিয়া ফালাইয়া দাও নাই অন্য নবীর উন্মতেরা গুণা করলে ঘুমের মধ্যে চেহারাটা পাল্টাইয়া যাইত আমার গুনার কারণে আল্লাহ তুমি বেজার হইয়া চেহারা পাল্টাইয়া দাও নাই আজ আমি তওবার নিয়তে হাত তুললাম নামাজের মধ্যে হাজির হয়ে গেলাম ও আল্লাহ তুমি আমার জীবনের গুনা মাফ করে দাও